এই যে টিকটকাররা যে এরকম কিছু করতেছে তাদের নিয়ে কিছু বলেন তো।
টিকটক তো আমরাও করি, কিন্তু এরকম পাবলিক প্লেসে হচ্ছে আমরা তো এরকম হচ্ছে যারা তারে নিয়ে তো ভিডিও করি না, যারা তারে নিয়ে ভিডিও করে এগুলো দেখতে খারাপ লাগে।
টিকটকার করে প্রতিবন্ধী বলে কি জন্য? ট্যালেন্ট আছে
প্রতিবন্ধীর মতো যদি আপনার ভিডিও করে দশটা বারোটা মাইয়া নিয়ে যদি নাচানাচি করে তাহলে ওদেরকে কি বলবে ভাই? ওদের হচ্ছে মানে চাকরি করে হচ্ছে খাওয়ার মতো কোনো এবিলিটি নেই, কিছু নাই, তাই ওরা টিকটক করে হচ্ছে ইনকাম করে।
পৃথিবীর ভিতরে যদি একদিনের জন্য সবকিছু ফ্রি হয় তাহলে আপনি কোন জিনিসটা নেবেন?
পৃথিবীর ভিতরে সবকিছু ফিরে এলে কোন দিন এটা তো ভাবার বিষয়, সবকিছু বাঙালি তো হচ্ছে যেটা পায় সেটাই নিবে।
হুম, কি নিবেন, কোন জিনিসটা নেবেন?
কোন জিনিস নেবো আপাতত নেওয়ার মতো কিছু নাই।
মানে ফ্রি তারপরও নেবেন না আপনি?
না।
আপনি
আহ, কি নিব? এমন কিছু কেরিয়ারে যেটা কাজে লাগবে সেটা এখনো ভাবিনি।
এখানকার ভাবেন নাই, ভাবতে ভাবতে তো আপনার সময় শেষ হয়ে যাবে, তখন তো অফারটা থাকবো না তখন।
অফারটা থাকবো না, না থাকা কিছু নেই, কারণ পরিশ্রম করে নিমু।
তাই একদিনের জন্য যদি আপনি সুপার পাওয়ার পান, ঠিক আছে, আপনি কি কি করতে চান বলেন তো?
সুপার পাওয়ার পেলে
হ্যাঁ,
এটা এটা যারা যারা শত্রু আছে এগুলার আগে মুরগি বানাবো।
আপনি কি করবেন?
যারা আহ, যারা আমার কষ্ট দিছে আর যারা খারাপ মানুষ তাদেরকে আগে আমি দুনিয়া থেকে বিদায় করবো, সাইজ করবো।
হ্যাঁ, তারপরে সাইজ করবেন আগে। তার মানে আপনি যদি অদৃশ্য হতে পারেন তো এটা করবেন।
হ্যাঁ,
মেয়েদের কোন জিনিসটা সবচেয়ে ফর্সা হয় বলেন তো?
মেয়েদের কোন জিনিস সব থেকে ফর্সা হয়?
ফর্সা
ফর্সা ফর্সা কি
জানি না,
কি হয়
ফর্সা আবার কি থাকে?
মানে শরীরের
শরীরের হচ্ছে স্কিন কালার তো হচ্ছে একই থাকে,
দেখে থাকে কোন ফর্সা হয় না?
আমার মনে হয় ফেস, ফেস মনে হয়, কারণ ফেসটা আমাদের
হ্যাঁ,
ফেসটা মুখে একটু ফর্সা থাকে, কারণ ফেসে হচ্ছে আপনার মাঝে মাঝে কেউ আটা ময়দা মাখে তো এই জন্য
বেশি, হ্যাঁ কারণ ফেসটা হচ্ছে আমরা বেশি ইয়া করা হয়,
ময়দা ময়দা মাখে পরে পরে ফর্সা হয় বেশি, এই জন্য আপু বলছে যারা আপনারা ময়দা মারেন বেশি বেশি, আপু কিন্তু আপনাকে অপমান করলো একজন, কারণ হচ্ছে বেশি বেশি।
একটু ফর্সা লাগে। হ্যাঁ ভাই, আমরা তো ময়দা মাখি না,
আচ্ছা, আপু ন্যাচারাল ময়দা মারে না, তাই তো? হ্যাঁ,
ময়দা কি আমরা হালকা মেকআপ করি, ওরা তো ময়দা মাখে।
আচ্ছা, ছেলেদের উদ্দেশ্যে একটা কথা বলবেন, যে ছেলেদের যে কাজটা আপনার ভালো লাগে না,
ছেলেদের কোন কাজটা ভালো লাগে না? এটা হচ্ছে যে কিছু কিছু পাবলিক আছে আপনার চিনে না জানে না, হুট করে হচ্ছে পিছনে পিছনে ঘুরে হচ্ছে নাম্বার চাই, এগুলো হচ্ছে ভালো লাগে না।
ভালো লাগে না, এটা আপনার কাছে কোনটা ভালো লাগে না?
না,
এটাই।
এটাই আসলে কেউ কে চিনে ফোন নাম্বারটা চাওয়াটা আসলে বিরক্তকর, এটা আসলে ঠিক না।
আর
আপনারা পিছু ঘোরা, মেয়েদের পিছু ঘোরা এটা তো সবচেয়ে ছোট লোকের কাজ, কারণ পিছু লোক ঘোরা যাবে না।
এটা হচ্ছে স্যাঁচড়ামো কাজ।
শেষরামো আসলে আপু বলছে শেষরামো কাজ, আপনারা শেষরামো করবেন না।
হ্যাঁ, এটাকে বলে স্যাঁচড়া।
যদি কিছু করতে চান সামনাসামনি বলেন। তাহলে আপনাকে যদি ধরেন এই দেশের প্রধানমন্ত্রী বানাই দেওয়া যায় তাহলে আপনি কোন কাজটা করবেন?
প্রধানমন্ত্রী বানায় দিলে হচ্ছে আগে বাংলাদেশে যত ছেলে আছে সবগুলোরে বের করে দেবো।
কেন কেন বের করবেন কেন?
এখনকার পরিবেশ দেখেন না, এখনকার হচ্ছে পরিবেশ তো আগের মতো নাই।
হুম, সেজন্য বের করে দিবেন।
হ্যাঁ,
তো যদি সেল
তাহলে হচ্ছে আপনার আগে আগে যে বেশি হচ্ছে আপনার ই করবে ছেলে মেয়ে শুধু হচ্ছে বিয়ে পড়ায় দিব।
বিয়ে করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, পার্কে যারা আসবে ধরে মিলে দিবেন, তাহলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, এটাই বেস্ট হবে। এটা হাতাহাতি না করে তোমরা বিয়ে করে সংসার করো।
বিয়ে করে সংসার করো, একদম ঠিক কথা।
হ্যাঁ,
কারণ এই যে টিকটকাররা যে এরকম কিছু করতেছে, তাদের নিয়ে কিছু বলেন তো।
টিকটক তো আমরাও করি, কিন্তু এরকম পাবলিক প্লেসে হচ্ছে আমরা তো এরকম হচ্ছে যারা তারা নিয়ে তো ভিডিও করি না। যারা তারা নিয়ে ভিডিও করে এগুলো দেখতে খারাপ লাগে। নিজের মতো তুমি নিজে তোমার আইডিতে তুমি হালকা পাতলা ভিডিও বানাও, কিন্তু একটা টিকটকারের জন্য আপনার হচ্ছে সবগুলো টিকটকারের বদনাম, এটা তো ঠিক না।
করে প্রতিবন্ধী বলে কি জন্য বলেন তো?
কিছু কিছু বোনদের মতো যদি আপনার ভিডিও করে দশটা বারোটা মাইয়া নিয়ে যদি নাচানাচি করে তাহলে ওদেরকে কি বলবে ভাই? ওদের হচ্ছে মানে চাকরি করে হচ্ছে খাওয়ার মতো কোনো এবিলিটি নেই, কিছু নাই, তাই ওরা টিকটক করে হচ্ছে ইনকাম করে।
এর জন্য আসলে টিকটক থেকে ইনকাম হয়?
টিকটক থেকে কোনো ইনকাম হয় না, ফেসবুক পেজ থেকে ইনকাম হয়।
আচ্ছা, এই যে যত মানুষ টিকটক করে বেশিরভাগই টিকটক করে,
ওই টিকটক করে হচ্ছে আপনার এখানে পরিচিত হয়, পরিচিত হলে ওইখানে আপনার হচ্ছে ইউটিউবে লিংক রাখে, ওইখান থেকে সবাই সাবস্ক্রাইব করলে ভিডিও দেখলো একটু টুকটাক।
পরে যে ফেসবুকে। হুম, আপনারা যারা টিকটক থেকে ইনকাম করেন ভাবছেন টিকটক থেকে কোনো ইনকাম হয় না, কারণ আমার নিজেরও টিকটক আইডি আছে, কিন্তু কোনো ফলোয়ার আছে, ভিউ অনেক আছে, কিন্তু ইনকাম হয় না। আপনারা যারা টিকটক থেকে ইনকাম করেন ভাবছেন লাভ নেই, ঠিক আছে? টিকটক থেকে ইনকাম হয় যারা বলে ওরা মিথ্যা কথা বলে ভিউ কামানোর জন্য, কি এই জন্যই না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।